আসুন না মদিবজি একদিন আমি বাবু মহাশয়কে আজ্ঞে আজ্ঞে আজ্ঞা করে বলছি প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি একটা মঞ্চ তৈরি করুন আপনার সাথে টেলিফম্পার থাকুক কারণ তাছাড়া তো আপনি বলতে পারেন না না দেখে বলতে পারেন না দেখে বলতে হয় আমার সাথে কিছু থাকবে না আমি একা থাকবো আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন আর সাংবাদিকদের এখন যেমন কোয়েশ্চেন শিখিয়ে দিচ্ছেন আর লিখে দিচ্ছেন জীবনে যিনি কোনো দিন প্রেস কনফারেন্স করেননি সেটা না করে সাংবাদিকরা তাদের মতো কোয়েশ্চেন করবে আমিও উত্তর দেব আপনিও উত্তর দেবেন কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ হয়ে যাবে রাজি আছেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন বলুন হবে আমি কিন্তু রাজি আছি দেশটা বাংলা সম্বন্ধে বলতে আসেন দেশটা সম্বন্ধে আমি কম জানি না আপনি মুখ্যমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন পার্টির জন্য আর আমি মুখ্যমন্ত্রী হবার আগে দুবার রেল মিনিস্টার হয়েছি কোল মাইন্স মিনিস্টার হয়েছি আমি উইথ স্পোর্টস মিনিস্টার ছিলাম আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম আমি সাত সাল সাতবার এমপি ছিলাম আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি সরি আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি বাবরি মসজিদ ধ্বংসের পর কলকাতায় তখন সব পালিয়ে গেছিল কোনো নেতাকে আমি রাস্তায় দেখিনি আমি নিজের রাইটার্স বিল্ডিংয়ে সিপিএম ছিল তখন ছুটে গিয়েছিলাম গিয়ে জিজ্ঞেস করেছিলাম জ্যোতিবাবুদের বলুন আমায় কিছু হেল্প করতে হবে কি না হিন্দু এলাকায় গেছি তো আমার গাড়িতে দুমদাম মেরেছে মুসলিম এলাকায় গেছি তো ওরাও অল মেরেছে বোধ কমিউনিটিকে ফেস করেছি কিন্তু মনে রাখবেন সবাই যখন ঘুমিয়েছিল দাঙ্গায় একটার পর একটা লক্ষণ হয়েছে এই সাত দিন রাস্তায় কলকাতায় আমি কিন্তু তখন ঘুরে বেরোতাম তার কারণ আমি তখন রাজনীতিতে ইউথ রাজনীতি করতাম আর তখন আমি ইউথ স্পোর্টস মিনিস্টারও ছিলাম আমি রেজিগনেশান দিয়ে দিয়েছিলাম